সাকিবকে দলে পেয়ে আনন্দিত সারে, খুশি সাকিব আল হাসানও। ইংলিশ কাউন্টিতে খেলতে যাচ্ছেন সাকিব আল হাসান। ইংলিশ কাউন্টির সারে ক্লাবের হয়ে একটি চার দিনের ম্যাচ খেলবেন এই পোস্টার বয়। ঐতিহ্যবাহী কাউন্টি দলে খেলার সুযোগ পেয়ে সাকিব মহা খুশি। সাকিবকে দলে নিয়ে আনন্দ বাড়ছে সারের পরিচালকও। এর মধ্যে বিসিবি থেকে ছাড়পত্র দেওয়া হয়েছে সাকিব আল হাসানকে। পাঁচ থেকে চোদ্দ সেপ্টেম্বর ছাড়পত্র পেয়েছেন এই poster boy Shakib Al Hasan. County চ্যাম্পিয়নশিপে টনটনে সামারসেটের বিপক্ষে ম্যাচের জন্য স্কোয়াডে আছেন তিনি, খেলবেন সেরা একাদশেও। নিজের উচ্ছ্বাস প্রকাশ করতে গিয়ে সাকিব বলেন, সারে বিশ্বের অন্যতম মর্যাদাপূর্ণ একটি ক্লাব এবং এই ক্লাবের প্রতিনিধিত্ব করার সুযোগ পেয়ে আমি আনন্দিত। আমি এখানে আসছি দলে প্রভাব রাখতে এবং এই মৌসুমে তাদের লক্ষ্য অর্জনে সহায়তা করতে। সারের director of cricket Alex Stewart সাকিবকে নিয়ে বলেন, সাকিব যখন সাকিবের মতো মানের খেলোয়াড়কে ক্লাবে আনার সুযোগ আসে তখন সিদ্ধান্ত নেওয়া সহজ ছিল। সাকিব ব্যাট বলে প্রচুর অভিজ্ঞতা এবং অসামান্য দক্ষতা নিয়ে এসেছেন। সারের জন্য কী করতে পারে তা দেখার অপেক্ষায় আছি আমরা। নয় থেকে বারো সেপ্টেম্বর সামারসেটের সঙ্গে সারের ম্যাচ। সেই ম্যাচ শেষ করেই উনিশ সেপ্টেম্বর থেকে শুরু হতে যাওয়া ভারত সিরিজের জন্য ভারতের বিমান ধরবেন এই পোস্টার বয় সাকিব আল হাসান। দুই হাজার নয় থেকে দুই হাজার দশ সালে প্রথম বাংলাদেশি হিসাবে ইংলিশ কাউন্টিতে খেলেন সাকিব। ওয়াস্টারশায়ারের হয়ে আটটি প্রথম শ্রেণীর ম্যাচ খেলেছিলেন সেবার। NatWest T twenty blast খেলেন দু হাজার তেরো সালে লেস্টারশায়ারে। লম্বা বিরতি দিয়ে আবার ইংলিশ কাউন্টিতে ফিরছেন বাঁহাতি অলরাউন্ডার ভারত সফরের প্রস্তুতি নিতে। কোনো জটিলতা না হলে কাউন্টির ম্যাচ শেষ করে ভারতের বিমান ধরবেন সাকিব আল হাসান। কারণ উনিশ থেকে তেইশ সেপ্টেম্বর ভারতের বিপক্ষে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ম্যাচ খেলবে টাইগাররা। সিরিজের দ্বিতীয় টেস্ট হবে কানপুরে সাতাশ সেপ্টেম্বর। এরপর তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ শুরু হবে ছয় অক্টোবর। টি টোয়েন্টি সিরিজ শেষ হবে লাস্ট বারো অক্টোবর।